হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি পোড়া পটল রসুন দিয়ে ইলিশ মাছের ভর্তার রেসিপি। প্রথমে আমি স্টিলের একটা স্ট্যান্ড নিয়ে নিছি, এটাকে স্ট্যান্ড বলে নাকি বলে জানি না। আমি এটার উপরে পটল, পাঁচটা পটল নিয়ে নিয়েছি আর বড় সাইজের একটা রসুন নিয়ে নিয়েছি। এখন আমি পটলটাকে রসুনটাকে সুন্দর করে পুড়িয়ে নেব উল্টিয়ে পাল্টিয়ে। দেখুন আমার এক পাশ পোড়া হয়ে গিয়েছে, আমি অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। আমার পোড়ানো হয়ে গিয়েছে। এখন এই পোড়ানোর এটা আমি এই কালা চামড়াটা একটা চামচের সাহায্যে ফেলে দিচ্ছি। কালো চামড়াটা থাকলে কি হবে, তেতো লাগবে। যাই হোক, আর রসুনের রসুনের কোয়াগুলো আমি বের করে নিচ্ছি, ছিলে নিচ্ছি। পোড়া রসুন ছিলতে কিন্তু ভালোই আরাম লাগে। এই রেসিপিটা এত অসাধারণ হয়েছিল, এত টেস্টি হয়েছিল যা বলে বোঝাতে পারবো না। আমি দুই দিন ফ্রিজে রেখে পর্যন্ত আমি দুই দিন ভরে খেয়েছি, অনেক টেস্টি হয়েছিল। এবার আমি ব্লেন্ডারে পটল, রসুন আর কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি। আর এদিকে আমি চুলায় আমি ইলিশ মাছ নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। আমার সিদ্ধ করা হয়ে গিয়েছে। আমি অন্য একটা কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। বন্ধুরা, আমার এই ভর্তার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি ব্লেন্ডার করা সেই পটলটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর আমি ইলিশ মাছগুলোকে কাটা ছাড়িয়ে রেখেছিলাম, সেটাকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, বিশ্বাস করেন অনেক টেস্টি হয়েছিল। ভাত দিয়ে এত মজা লেগেছিল যা বলার মতো নয়। তাহলে বন্ধুরা দেখুন আমার ভর্তাটা হয়ে গিয়েছে। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।